শীত এসেছে, এটা বোঝার জন্য vapapita খেতে হয়। এই জন্য আমিও আর দেরি না করে vapapita তৈরি করে ফেলেছি। আপনারা কে কে vapapita অলরেডি খেয়ে ফেলেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো vapapita করার জন্য আমি এবার চাল কিন্তু কিনেও আনি নাই, মেশিনে ভাঙ্গাইও নাই, নিজে ঘরে আমার ভাতের চালটা, সেদ্ধ চালটা ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। এরপর ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিব, পানি দিয়ে আস্তে আস্তে এটাকে মেখে নিব, সাথে লবণ দিয়ে নিব আর একটা চালনি দিয়ে ভালো করে চেলে নিব। কারণ ছোটোবেলা থেকেই দেখেছি মা যখন vapapita করতো তখন এভাবে একটা চালনি দিয়ে চেলে নিত। এরপর আমি পরিমাণ মতো নারিকেল দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার কাছে গুঁড়ির মধ্যে একটু নারিকেল দিয়ে নিলে ভাপা পিঠাটা বেশি ভালো লাগে। এরপর ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে একটু নারিকেল, তারপরে আবার একটু গুড়, তারপরে আবার কিছুটা গুঁড়ি দিয়ে তারপরে তার উপরে আবার একটু গুড় দিয়ে দিব, নারিকেল দিয়ে দিব। দিয়ে তারপরে একটু চেপে চেপেই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা যদি বেশি আলগা আলগা করে দেন সেই ক্ষেত্রে বাটি থেকে খোলার সময় সব পড়ে যাবে। যদি আপনি এভাবে গুঁড়িটাকে চেপে চেপে না বসিয়ে দেন বাটিতে, তাহলে কিন্তু যখন আপনি চুলায় দিয়ে বাটিটা তুলতে যাবেন তখন পিঠাটা ভেঙে যাবে। এই তো আমি চেপে চেপে পিঠাটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি আর একটা ছোট কাপড় নিয়ে এটাকে পেঁচিয়ে নিব। এই ফাঁকে আমি কিন্তু গ্যাসের চুলায় পানি গরম দিয়ে দিয়েছি। সেটা আমি একটি আমার রাইস কুকারের পাতিল আর তার যে চালনিটা ছিল ওইটা দিয়ে দিয়েছি। এখন পিঠাটা দিয়ে তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনাতে যে একটা ছিদ্র থাকে ওইটাও বন্ধ করে দিব, যেন একটু ভালো করে ভাপটা লাগে। যতটুকু লাগে ততটুকুই এনাফ। যাই হোক, 5 মিনিট অপেক্ষা করলেই আমার পিঠাটা হয়ে যায়। এই তো আমি পিঠাটা এখন তুলে নিব। আমি আসলে এই যতটুকু গুঁড়ি নিয়েছি খুব বেশি পিঠা হয়নি, এই বাটি দিয়ে 4-5টা হয়েছে, যা বাচ্চারা গরম গরম নিয়ে খেয়ে ফেলেছে। এখন শুধু একটা পিঠা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে এবং পিঠাটা খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি যে বাসায় ব্লেন্ডারে চালটা গুঁড়ি করে পিঠাটা তৈরি করেছি এটা বোঝার কোনো উপায় ছিল না। আপনারাও চাইলে অল্প করে বাসায় এভাবে ব্লেন্ডারে চাল গুঁড়ি করে ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।